মদের ভাটি ভাঙতে গিয়ে মদ ব্যবসায়ীদের আক্রমণের মুখে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। পাঁচ মহিলাকে বেধড়ক মারধরের অভিযোগ। এলাকায় রমরমিয়ে চলছে চোলাইয়ের কারবার, আর সেই কারবার রুখতে গিয়ে এবার আক্রমণের শিকার হলেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। গোষ্ঠীর পাঁচ মহিলাকে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ। ঘটনা বাঁকুড়ার কোতুলপুর থানার মালিকপাড়া গ্রামের। ঘটনার পর কোতুলপুর থানার দ্বারস্থ হয়ে চোলাইয়ের কারবারি তথা হামলাকারীদের নামে অভিযোগ দায়ের করেন গোষ্ঠীর মহিলারা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে গ্রামে মদ বিক্রি করার জন্য গ্রামের পুরুষরা সেই মদ খেয়ে বাড়িতে পড়ে থাকছেন। সারাদিনের রোজগারের টাকা সবই খরচ করছেন মদের পিছনে। সেই কারণেই সংসারের মানুষজন না খেতে পেয়ে মরছে। অবশেষে সংসার চালাতে রোজগারের পথ বেছে নিতে হচ্ছে বাড়ির মহিলাদের। গ্রামের অনেক মানুষ মদ খেয়ে মৃত্যুর পথে ঢলে পড়েছে। মদের নেশায় আসক্ত হচ্ছে ছোট থেকে বড় সকলেই।
মদ তোলার জন্য প্রতিবাদ করতে গেছিলাম, এমনকি আমাদের পাঁচটা মেয়েকে মারধর করাও হয়েছে।
কেন
কারণ মদ ব্যবসা তোলা যাবে না। মদ ব্যবসাটা আমরা চাই যে এখান থেকে উঠে যাক, কারণ পরিবারের সঙ্গে প্রতিদিন মদ খেয়ে ঝামেলা, ঝুট ঝামেলা হচ্ছে, এমনকি সংসারে খেতেও পর্যন্ত পায় না।
কেন কেন চাইছেন?
মহিলারা নিজেরা খেটে নিয়ে এসে স্বামীর দিকে খাওয়ায়। তা হ্যাঁ, এই অবস্থায় আমরা প্রতিবাদ জানাতে গেছিলাম যে এই মদ ব্যবসাটা তুলে দিতে হবে পাড়ায় পাড়ায়।
তো এই অবস্থায় আপনারা প্রতিবাদ জানাতে গেছেন,
মদ নিয়ে এসেও বিক্রি করা চলবে না, ঘরেতেও নামানো চলবে না।
তারপর কি হলো?
তার লেগেই আমাদের তিনবার জানানো হয়েছে অভিযোগ। চার বেলা বেলায় গেছি, এমনকি আলো আরে লিবি দিয়ে তারা এসে মহিলার দিকে মারধর করেছে, পাঁচজনকে মেরেছে।
কজনকে মেরেছে? তারা কোথায়?
তারা এখন এখানে চিকিৎসা হচ্ছে তাদের।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে তারা মদ ব্যবসা তুলে দিক, এমনকি তাদেরকে থানাতে নিয়ে আসা হোক, তাদের নামে কেস হোক।
আমার ছেলে মদ খায়, মদ খেয়ে ছেলে পরিবার নাই ঘরেতে আজ পাঁচ বছর। ছেলেটা আমার মদ খেয়ে খেয়ে সারা হয়ে গেছে। হাসপাতালে নার্সিংয়ে হাসপাতালে লাইনে নার্সিংহোমে ভর্তি করেছি, যে নার্সিংহোমে ভর্তি করেছি তার জন্যে মদ তোলা, গোষ্ঠীর মেয়েরা তার জন্য সবাই মদ তুলছে।
তারপর
তারপর আবার ওই গেইলো যে মারধর করেছে গোষ্ঠীর মেয়েদিকে, যারা মদ
কারা কারা মারধর করলো?
যারা মদ নামাচ্ছে তারা মারধর করছে।
নামাইছে তারা মারধর করেছে।
কি নাম তাদের? যারা মদ নামান তাদের কি নাম?
মোহন রানা
মোহন রানা, পিরু রানা আর ওর না সুব্রত রানা লাঠি করে মারধর
কিসে করে মারধর করেছে?
লাঠি
করেছে,
কতজনকে মেরেছে?
পাঁচজনকে,
পাঁচজনকে মেরেছে।
তো আপনারা কি চাইছেন এখন?
আমরা
আমরা প্রতিবাদ চাইছি যে মদ যেন না থাকে।
আর যারা মারধর করলো?
ওদি যারা মারধর করলো তাদেরকে থানায় তুলে নিয়েছে নিয়েছে তাদেরকে মদ কি যাতে না হয় সেই চেষ্টা আমরা চাইছি।
তাদেরকে যেন থানাতে তুলে নিয়ে আসা হয়, আর মদ মদ ব্যবসা যাতে না হয়।
আমাদের এক ফোঁটা ছেলে পয়সা মাল খাচ্ছে জানো, যে এক ফোঁটা ছেলে পয়সা মাল খাচ্ছে। আমার ছেলেটা তো সারাই হয়ে গেল, আমার ছেলেটার কিছু আছে? ছেলেটা আমার হাসপাতালে নার্সিংহোমে সেই যুদ্ধ হচ্ছে মৃত্যুর সঙ্গে, যে আমার কিছু আছে? আমি নিজে খাটি খাই।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.